আসসালামু আলাইকুম বন্ধুরা, আনহা cute girl চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে একটা আনহার ছোট্ট মিনি vlog রাখছি আপনাদের জন্য। আমি জানতাম না আনহা আমার ফোন দিয়ে এই সব vlog ভিডিওগুলো শ্যুট করেছে। আমি পরে যখন জানতে পারি সেগুলোকে এডিট করে আজকে আপনাদেরকে শেয়ার করব ভাবলাম। কারণ দেখুন ও একা একা নিজে নিজে ফোন চালিয়ে ভিডিও করছে, যেটা দেখে আমার বেশ ভালো লাগলো। আর ভাবলাম আপনাদের আনহা কতটা বড় হয়ে গেছে যেটা আপনাদেরকে একটু শেয়ার করে দিই। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
ফুলে ফুলে হয়েছে ফুলে ফুলে জোরে জোরে হাই হিকি বুবাই কুটি দোরে করে কখন ছনা হ্যাঁ ফুলে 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 জোরে জোরে হাই হিকি দুবাই ফুলে ফুলে দুটো নাচ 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 নাচ
কি করছো তুমি একা একা? ও ব্লগ করছো? হয়েছে, হ্যাঁ না।
ফুলে ফুলে জোরে জোরে হাসি দুবাই তুরি আর
ফুলে ফুলে আমরা বলো দেখুন বন্ধুরা আমি একা ব্লগ করছি বলো। হ্যাঁ ঠিক আছে, নাও করো, হয়েছে হয়েছে হয়েছে, চলো নাও ফুলে ফুলে করো।
ফুলে ফুলে দরে দরে হাসি কি দুবাই কোনটি কুটি ফুলে ফুলে
বলো দেখো বন্ধুরা, বলো দেখো বন্ধুরা, চলে যাচ্ছে তো ক্যামেরা থেকে।
ফুলে ফুলে টুইকে টুইকে দিতি রাত হাওয়া অন্না অতি আর আবার হাই নাইকে রাউনা ইনা দাগাই
আর জনি জনি বলো, সবাইকে সবকিছু শোনা, তুমি কি কি জানো। হ্যাঁ স্টার্ট, এদিকে এদিকে সরে আসো। হ্যাঁ হোয়াট, বাহ, হাততালি বন্ধুরা, হাততালি দিন।
রে আবার
না, প্রতিটা জিনিস করছে আর একবার করে অফ করছে আর অন করছে।
টুইকে টুইকে দিতি রাত হাওয়া অন্না অতি আর আবার হাই তাইকে রাউনা ইনা দাগাই তুই রাত তুইকে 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 দিতি
জনি জনিটা করে, জনি জনি চলে যাচ্ছে, ক্যামেরা থেকে চলে যাচ্ছে। এবার জনি জনিটা করো, জনি জনিটা করো।
ওইটা হয়ে গেছে, এবার জনি জনিটা করো না।
চার না তুই কে করে তুই কে তুই কে দিতি চার হাওয়া আন্দাজ আদি আট আবার হ্যাঁ লাইকে দন ইনা টাকায় ডনি ডনি হে পাপা ঠুগাই নো পাপা
এই একই জিনিস শুনবে না বন্ধুরা, একই জিনিস শুনবেন না। হাততালি বন্ধুরা। ইয়েস পাপা, নো পাপা, চলে যাচ্ছ ক্যামেরা থেকে, চলে যাচ্ছ তো, এদিকে আসো। তা বলে টেলি ফের চলে যাচ্ছে।
দিদি নাই।
চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। No papa, open your mouth, হা হা করে দাও, হা হা হা। লাইক সাবস্ক্রাইব করে বলে দাও সবাইকে, বলে দাও লাইক সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এই জন্য তো দেখবে না, কেউ দেখবে না বন্ধুরা চ্যানেলটা।
ছেড়ে সবাই রাত করবে আমাকে,
লাইক সাবস্ক্রাইব করবেন। আর হার্ট করে না, এরকম হার্ট করে না, হার্ট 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 কেমন করে হার্ট করে দেখে দা।
করবে আমাকে।
হুম, মোর লাভ, মোর লাভ আনহা, মোর লাভ।
না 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 মামি
বাই বাই, আল্লাহ হাফেজ। কি না না, মোর লাভ আনহা, মোর লাভ।
না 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 না।